ল্যাব কম্বলের দিন কিন্তু শেষ একেবারেই শেষ ভাই কিন্তু ভাই আবার রং কস না তো ভাই রং কস কালারের গ্যারান্টি আছে ভাই কত দিনের তিন বছরের তিন বছর হান্ড্রেড পার্সেন্ট কালার কি ভাই একটাই আরে ভাই আজকে তো মেলা বসাই দিছি আপনাদের জন্য দাম কি অনেক বেশি হবে ভাই আজকে একবার পানির দামে থাকবে এই যে দেখেন রে একেবারে নীল পরি নীলাঞ্জনা নতুন রূপে ভাই দেখেন কতটা সুন্দর এই যে ফয়সাল ভাই যে নিজের আসলে শরীরের কাছে নিয়ে রাখছে রকম ভাবিরা চাচিরা খালারা ফুপুরা আর ভাই ব্রাদার যারা আছেন একসাথে শুয়ে থাকবেন এই শীতে আপনার শীত শীতের দিনটা যাবে এনজয়েবল ভাই এইটা যদি থাকে শীত কুলানো লাগবে না পালানো লাগবে ভাই শীত পালাবে না এই যে প্রবলেম তো একটা আছে বলেন প্রবলেমটা হলো ভাই এই যে এগুলা তো ধোয়া যায় না নাকি কি যে বলেন না ভাই এইটা ওয়াশ করলে দুই ঘন্টার মধ্যে শুকা যাবে কি কন ভাই

কম্বলের কারণে ডাস্টের কারণে ব্যবহার করতে পারেন না এইটা হচ্ছে তাদের জন্য ওষুধ এই যে দেখেন পার্পেল কালার আপুদের ক্রাশ ওয়াও কতটা সুন্দর দেখেন যারা পার্পেল পছন্দ করেন পার্পেল আছে লাল পছন্দ করেন লাল আছে তারপর হোয়াইট কালারের ভেতরে আছে অ্যাশ কালার ভেতরে আছে নীল কালার ভেতরে আছে তারপর হচ্ছে ইয়েলো কালারের ভেতরে আছে সবার পছন্দ আছে মানে এমন কোন কালার নাই যে নাই শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিবেন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ